ওই যে শাল পিয়াল পলাশ বনে,
বলছি দাঁড়া দাঁড়া দাঁড়া, আমার কথা একটুকু শুনলো নাই। ধরাধরি হয়ে আসতেছিলি, হাতে খালুচটাই ঠেস খাই একেবারে পড়ে গেলি। এদিকে এদিকে শোন
এবার ওই যে শাল পিয়াল পলাশ বনে
বারে ভাই,
আমাদের পুরুলিয়ায় আলে
বারে বারে কালা চাঁদার ফাঁকা চাঁদ রে।
তোর মাথায় যাবি ঝুমুর গানের তালে, আমাদের চড়িদায় গেলে রে
কি কি
ছৌ মুখোশ পাবি রে।
বটে ভাই?
আমাদের চড়িদায় গেলে রে ছৌ মুখোশ পাবি রে, তোর মাথায় যাবি গৌর গানের তালে।
এবার শালা কি করে দাঁড়াতেও পারছে না রে। শালা গোটা বারণ করলি না ঢোকা না ঢোকা না খা, আমার কথা একটুকু শুনলো নাই। শালা এখন টলো বলো টলো বলো হচ্ছে একেবারে। এদিকে এদিকে শোন, দেখছিস দেখছিস এরে না খা লে ঢুকা লে ঢুকা লে, লোকটাকে পালা করালি শালায় বমি করে। দেখছিস গোটা বারণ করলি এখন না শুনলি, আর মদ গাঁজা বিড়ি একসঙ্গে ঢুকা দিলে সে এখন বমি করছিস স্যার লোকের গায়ে। শালা মরাবে তোকে।
এদিকে এদিকে শোন, ওইদিকে ভালো, ওইদিকে ভালো, শালা কানা মহা, ওইদিকে ভালো, উঠকে নয় শালা, এদিকে মার খাবি, এইদিকে এইদিকে এইদিকে। ও এ দাদা, দাদা রে, বুঝ, ও ওইদিকে আছে। বুঝি তুই এত আধারে কি করে থানায় পালিস রে ভাই? মা কালী দিবি বুঝছি, আমি অন্য কোনো থানায় পাচ্ছি নাই। কথা থানায় পাবি শালা, করে রাত তিরিশে মহিলাকে একসঙ্গে ঢোকালিস, আর এখন তুই থানায় পাবি? শালা কানা হবি আর চারে করবি, বুঝলিস? এ এদিকে শোন, দেখলিস না লেডিসটা, দেখলি না? শোন, আমি যাচ্ছি, কোন রকম যদি আমার সব সেটিংটা হয়ে যায় না, তো তোকে আর তিরিশে আর মহিলা খাতে হবে না রে। তোকে যাবার সময় জয়পুরে একটা লাল কিনে দিব, লাল। কি লাল? হ্যাঁ দাদা, তুই আমাকে লাল কিনে দিবি? তুই ভাই মনে করে কবো আজ পর্যন্ত ওই বাইগনটা দিনে গোষ্ঠী খাওয়াচ্ছিস, আর তুই আমাকে লাল কিনে দিবি? রাম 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 রাম। এরে তোকে তো কত খাল তুই কবো নাম করবিস নাই। শোন, তুই নাম করা না কর, আর যে যে বোতলটা পাইছিল নিশ্চয় আমি ছাড়ব নাই, তুই চুপচাপ রে বসে থাক, বুঝলিস? কত যা যা যা, বাচ্চা খালি বুঝতে পারবি, যা। আরে মারবে তোরে লাগছে, তুই চুপচাপ জানো ধরে যা যা, ছেলেগুলো সব খেলে বেরবি, যা যা যা, ধুতে যা যা, শালা ও যাত্রা কথা কর, যা। তোর মুখ দেখে গেলে এমনি একটা কোনো শালা কোনো জুটে নাই, যা যা ধুতে যা যা। ঠিক আছে, আজ মনের কথাটা জানাবোই, তারপরে মায়ের খাই আর খাই খাই। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, যাওয়া যাক। শালা কি বলবো রে বাপ, যে ড্রেসটা ঢুকাচ্ছে, ড্রেসটা দেখে আমার ডরে তো মুখটা একবারে ধরাস ধরাস করে কাঁপছে। তো যাই হোক, বুক কাঁপতে পারে, কিন্তু মনের কথাটা তো মনে রাখলে হবে না, জানাতেই হবে। তো ঠিক আছে, যা হবে হবে।
शतो जन्म मैं तेरे मैं साथ रहूंगा।
শালা আমি এদিকে লাইন লাগাচ্ছি, শালা ঠেসায় কত পড়ে হচ্ছে রে। শালা ধুর দিকে থাক, যা ধুর দিকে থাক।
मर भी गया तो मैं तुझे मैं करता रहूंगा।
শোনো সুন্দরী, তোমাকে না, তোমাকে আমি খুব ভালোবাসি সুন্দরী। তাই বলছি কি সুন্দরী, একটি কথা বলছি সুন্দরী, তুমি আমার সাথে, তুমি আমার সঙ্গে বিয়ে করবে সুন্দরী? না, আমি তোমার সঙ্গে যাব না, আমি তোমার সঙ্গে যাব না। এরে সব গরু মাটি হয়ে গেল শালা, তোর মুখ দেখে গেলে আরে কি হবে রে? শোন, মেয়েটার পাশে গিয়েছিলি, বলছে তোর সঙ্গে নাই যাবো, ঠিকই বললো। তো তুই কি মনে করছিস তোর সঙ্গে একবারে দৌড়ে চলে যাবে? সুন্দর এত কথা না বলে বলি নাই, তোর মুখটা না দেড় কিলোমিটার তুমি পচা পচা গন্ধ করে, আর ওই লেডিসটা তোর সঙ্গে যাবে, কচু যাবে। না যাবে একটা কোনটা হলো এদিকে আয় শালা, আমাকে দিবে না যাবে একটা কোনটা হলো। তুই আমাকে এখনো চিনিস নাই শালা, আমি না উস্কান দিয়ে পার্টি করি, উস্কান দিব ছাড়ি দিব, মানে বুঝলিস তুই শালা কচু বুঝলিস। রে মহারাজকে খবরটা দিব, আর মহারাজ যাবার বা করবে। ও যত বছর মহারাজের পাশেই তো কি হয়েছে সেনাপতি, তোমরা এতক্ষণ ধরে মহারাজ মহারাজ বলে চিৎকার করছো, কি হয়েছে? কোনো বিপদ হয়নি তো? না মহারাজ, আমরা কুশলে রয়েছি। মহারাজ, আমরা একটি খুব অপূর্ব সুন্দরী দেখেছি মহারাজ, তাকে শুধু আপনার কাছেই বানাবে। নারী, কে নারী, কি বা নাম, কোথায় ধাম, কি বা তার পরিচয়? মহারাজ, সে হলো দেবগুরু বৃহস্পতির পুত্র, ব্রহ্মর্ষি কুশধ্বজের কন্যা, নাম তার বেদবতী। মহারাজ, তার রূপের চেয়ে আর কিচ্ছু নেই মহারাজ, আর ফুলের চেয়েও সুন্দর রূপ। বাহ, ওই মন্ত্রী সেনাপতি, আজ বহুদিন পরে তোমরা আমায় কি দারুণ সুখবর জানালে। কিন্তু না, তোমরা যে সুখবর জানিয়েছ সে সুখবর শুনে আমি আর কিছুদিন থাকতে পারি না। ওই সুন্দরীকে আমি রানী করতে যাই। মন্ত্রী সেনাপতি, চলো তুই অবশ্যই কুশধ্বজের আশ্রমে। হে মহারাজ, চলুন মহারাজ, চলুন মহারাজ, চলুন চলুন চলুন। এদিকে।